সালামু আলাইকুম বন্ধুরা, একটা ভিডিওতে ফিরে আসলাম। আসলে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হইল, আমি মানে আমাদের যে পুরো ধানের মাঠ আছে, যেখানে ধান, পাট, গম বা হরিৎখণ্ড যে ফসলগুলো হয়, সেই মাঠে আমি আসছি। আমি পুরো মাঠ, এখানে আমাদের মাঠের এরিয়া প্রায় 500-600 বিঘে এরিয়ার, এক কথায় বিশাল বড় মাঠ। আমাদের এখানে শ্যালো মেশিনে পানি খুব কম ওঠে, ডিপ টয়েল, গভীর নলকূপ। আমার দূরে গভীর নলকূপ আছে এখানে, এই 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 পাশে মেবি এই যে কোনা ওই দেখা যাচ্ছে এই সাইডেই। সো এখানে হলো ডিপ টয়েল আছে। তো যত দূর যাই দেখা যায় সব ধান ক্ষেত, ধান অলরেডি কাটার মতন হয়ে গেছে, এবার বাম্পার ফলন হয়েছে বাংলাদেশে। সো এই জন্য আমি ভিডিওটি করতেছি। আসলে যদি ফসল ভালো হয় এক কথায়, তাহলে কৃষকের মুখে কিন্তু হাসি ফোটে। আমি ধানের আইল দিয়ে হাঁটতেছি, আমার পায়ে আমার প্যান্ট পরা, তারপরে জুতা পরা, সব মিলিয়ে বাইকটা আমি রাস্তায় রেখে আসছি। তো যাই হোক, আমার এখানে ধান আছে, ধান লাগাইছি, সেই ধান দেখতে আসছি, দেখি ধান কেমন হয়। এই যে ধান আসলে অনেক ভালো, এই যে ধানের যে শীষগুলা বা ধানের বাইল বলি আমরা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি কৌতূহলবশত দেখলাম যে আমি একটু ধান ক্ষেত ঘুরে আসি এবং মাঠটাও দেখে আসি, কারণ অনেক দিন আসিনি মাঠের ভিতরে। ধান তো এবার ভালো হয়েছে, তাই না?
না, মোটামুটি খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। আমার একটু সাইড দিতে হবে।
আচ্ছা।
সো যাই হোক, এবার ধান মোটামুটি ভালো হয়েছে, আমি দেখলেই বোঝা যাচ্ছে। আসলে যদি ফসল ভালো হয় কৃষকও খুশি হয়, এবং কি বলে, ভালো ফসল এলে ভালো দামও পাওয়া যায় এক কথায়। এখন বিঘাপতি যদি 25 মণ 26 মণ ধান হয়, খরচ একটু বেশি হইলেও কৃষক কিন্তু পোষায় যায়। তো বাংলাদেশের আসলে সমস্যা হলো কি, বাংলাদেশের কৃষি খাতে অনেক ভর্তুকি দেয় গভর্নমেন্ট, কিন্তু সেই টাকাগুলা, সেই ভর্তুকির টাকাগুলা কৃষকের হাত পর্যন্ত পৌঁছয় না। তো বর্তমান সরকার আসার পরে আমি আমার এলাকায় যতটুকু জানি যে এখন সার, বীজ, কীটনাশক সব কিছুই পাচ্ছে কৃষকেরা। কারণ আমার আম্মা একজন জনপ্রতিনিধি, তার হাত ধরে অনেক কিছু হচ্ছে আমি দেখতেছি। তো সেই হিসেবে আমি বলতেছি, এটা আসলে বলার কথা না যে আমার মা জনপ্রতিনিধি এই হিসেবে বলতেছি তা না, তো মানে চোখে দেখতেছি এই জন্য বলতেছি। সো আসলে আমি চতুর্দিকে দেখাচ্ছি। আমি বিকালের দিকে আমার বাইক রাস্তায় রেখে আসছি, আমার মাও আসছে সাথে। ওই যে দেখলাম দুজন চলো যা ধান ক্ষেত দেখে আসি। কোথায় আমি ক্যামেরায় ধরতে পারতেছি না, আমি দূরে দেখাচ্ছি, দেখি আমার ক্যামেরাতে আসে কি না। ক্যামেরাতে আসতেছে না, ওই যে ওই দেখা যায় একটা ছোটো ওইখানে গেছে। সো আমিও যাচ্ছি তার পাশে পাশে।
তো এখন বিকাল, আসলে একটা সুযোগ পাইলাম, আমি আসতেছি আসতেছি, একটু ওয়েট। তা আমরা মা আর ছেলে আসছি ধান দেখতে। এখানে ধান লাগানো আছে আমাদের ক্ষেতে, এখানে একটা ক্ষেত আছে, ক্ষেতে ধান দেখতে আসছি। ধান নাকি ভালো হয়েছে, কারণ আমি মাঠে সচরাচর খুব আসা হয় না আমার, কারণ একটা প্রফেশনালি আছি, যার কারণে আমার মাঠে আসা হয় না। সো যাই হোক, আমার এই চতুর্দিকে আমি ফসলগুলো দেখাচ্ছি। এবার আমাদের মাঠে বাম্পার ফলন হয়েছে, এটা সত্য, এটা কোনো সন্দেহ নেই। আমি চতুর্দিকে আমি রাউন্ড দিয়ে দেখাচ্ছি, যত দূর চোখ যায় দেখুন, সত্যি বাম্পার ফলন হয়েছে, অ্যাকচুয়ালি বাম্পার ফলন। তো এরকম ফলন হলে কিন্তু আসলে কৃষকের মুখে কিন্তু হাসিই ফোটে এক কথায়, ঠিক আছে। তো আমি অনুরোধ করবো এই ভিডিওর মাধ্যমে যে পরবর্তীতে যে গভর্নমেন্ট, এখন যে গভর্নমেন্ট আছে সে গভর্নমেন্ট তো কৃষকের ব্যাপারে খুবই উদ্যোগ গ্রহণ করতেছে। পরবর্তীতে যে গভর্নমেন্টগুলো আসবেন অবশ্যই কৃষির প্রতি নজর দিতে হবে। আমিও কৃষকের ছেলে, বাট হয়তো প্রফেশনের এখন চেঞ্জ, কিন্তু একটা সময় আমি আবার কৃষকের ভূমিকায় হয়তো বা অবতীর্ণ হতে পারি, কারণ কৃষি আমার ভালো লাগে এক কথায়। কারণ এই শিকড় তো ভোলা যাবে না, তাই না? আমরা যেই যেই অফিসার হয় না কেন, যেই যেই লেভেলে যায় না কেন, সেই শিল্পপতি কোটিপতি যাই হোক না কেন, শিকড় কিন্তু কখনো ভুলতে নেই। তো আমিও শিকড় ভুলি না। ধান মাশাআল্লাহ, যে ধান অনেক সুন্দর ধান, ওইটা মনে আমাদের ক্ষেত। আমি একটু আরেকটু আগে যাই। তো যাক, ভিডিওটি লং করবো না। এই ভিডিওটি করার উদ্দেশ্য হইল আমি একটু দেখালাম যে আমাদের এলাকায় এবার কিন্তু বাম্পার ফলন হয়েছে। এখন আল্লাহ আল্লাহ করে যদি ঝড় বৃষ্টি থেকে রক্ষা হয়, আর মোটামুটি 15টা দিন গেলে ধান কাটা শুরু হয়ে যাবে, এর ভিতরে আর ধান মোটামুটি সব উঠে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। ওই যে আমার মা ওখানে আছে, একসাথে আসছি আমরা মাঠে। এটা একটা অ্যামেজিং ব্যাপার। চতুর্দিকে ধান আর ধান, ধানগুলো অনেক পেকে গেছে, অচিরে কাটা। এই আমি পানিতে পড়ে গেলাম। ধান খেতে পানি আছে, এই যে ডিপ টয়লে পানি দিছে, এই যে ড্রেন, আমাদের ড্রেনের মাধ্যমে পানি দেওয়া হয়, এই যে ড্রেন। সো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।